দেখ উড়ছে, ওই দেখ উপরে দেখ উড়ছে, দেখ কিরকম। দেখছিস তো?
এই কি সুন্দর, কি সুন্দর। এই দে দে দে, কোথায় কাগজ?
এই দেখ।
এই দেখো,
তোর এই eroplane আমার ছেলের ওই eroplane মতো উড়বে?
উড়বে ঠিকই, কিন্তু অত উঁচুতে উড়বে না। আর তোমার ব্যাটার যে ওই eroplane আছে না, ব্যাটারি শেষ হয়ে গেলে eroplane নিচে ডিপাক করে পড়ে যাবে, আর আমার মন খুশি উঠবে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আরে ওই কচি, তুই পড়তে যাও, একটু খেয়ে যাবি নি?
খাবো কি খাবো?
আরে ঘরে হাঁড়িয়ে পান্তা ভাত রাখা আছে, চল যা পান্তা ভাত খেয়ে নিবি।
সেই প্রতিদিন পান্ত ভাত আর মুড়ি, পান্ত ভাত আর মুড়ি। আমার বন্ধু লালু প্রতিদিন পড়তে যাওয়ার আগে ডিমের টোস্ট, চাউমিন, এগ রোল, তোর আপেল, আঙুর কত কিছু খেয়ে যায়, আর আমি সেই এই মুড়ি। হ্যাঁ
আরে কচি শোন, আরে অনেক বড় লোক, অনেক কত কিছু খাবে, অনকার দিকে চললে কি মোর ঘরে হবে?
তুই বাবা না, আমি খাবোই না।
আরে কচি যাসনি, খেয়ে যা। এই কচিরা যে কবে বুঝবে কে জানে, মনে গরিব গরিবের মতো চলতে হবে, সেই বড় লোকই চাল ধরে রাখছে, ভাল লাগেনি।
তুমি না খুব ভালো, আমাকে বাইকে করে ঘুরতে নিয়ে যাচ্ছ। Love you dad.
এই লালু, এই লালু, এই দাঁড়া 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 দাঁড়া, এই স্যারের কাছে পড়তে যাবি না?
এই আমার ছেলে স্যারের কাছে পড়তে যায় না, স্যার আসে আমার ছেলেকে পড়াতে।
হ্যাঁ
আর তুই এসব কি ছেলের সাথে বন্ধুত্ব করেছিস? এরকম নোংরা জামা, হাতে আবার লাইলেন ব্যাগ, একদম এদের সাথে মিশবি না, এসব ছেলে ভালো হয় না।
কি বলবো বাবা, এই ভিখারি বাচ্চা আমার সাথে মিশে, আমি তো মিশতেই চাই না, মুখ দেখাবে না একদম।
এনে নে খড় খা, খড় খা। আরে খড় খাবি না, দেখ গরুটাকে দেখেছি, ও খড় খেয়ে খেয়ে কত বড় হয়েছে, তুই খাওনি বলে এখনো পর্যন্ত ছোট হয়ে আছু। থাক, তো খেতে হবে না কিছু। এইটুকু ছাগল, তার আবার মাথা গরম।
বাবা, ও বাবা,
হ্যাঁ কি হলো, খিদে পেয়ে গেছে? এই জন্য কইছিলি খেয়ে যাবি, চ, শুনবি নি তো।
খিদা খিদা কিছুই পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
আরে সে মোর বন্ধু লালু আর লালুর বাবা মিলে আমাকে কি অপমান করছে, বলে ভিখারির বাচ্চা, জামা পূর্ণ জামা পরে চলে আসু, পায়ে চটি জুতা।
আরে কচির আগে দিনি, শুন শুন, আমি তোকে নতুন পোশাক দিচ্ছি এক্ষুনি, দাঁড়া তুই এখানে দাঁড়া, শান্ত হ।
তাড়াতাড়ি আনো, না নিলে না আমি কিছুই খাবো না।
কচি লে লে, হাত তুল, হাত তুল, পর।
হ্যাঁ হাত তুল। আরে বাবা, আরে এটা আবার কি বস্তা বস্তা পরিয়ে দিচ্ছে।
আরে তুই পর না, তারপর বুঝতে পারবি। পুরা নতুন পোশাক, এইবার তোকে হ্যাপি লাগছে।
এই চারিদিকে তো ফুটা ফুটা।
আরে কচি কি গরু ছাঁদা, সে বড় লোক ঘরে পোশাক কাপড়টা দেখুন, ছিঁড়া, এখানে ছিঁড়া, ওখানে ছিঁড়া, আর এটাই তো কতগুলা ছিঁড়া, বাপ, তার মানে পুরো ফ্যাশনে ফ্যাশন, পুরো হিরো লাগছে রে, হিরো।
হিরো।
যা যা যা, অনকাকে দেখিয়ে আসবি, যা।
ঠিক আছে, আমি না মাঠে খেলতে যাচ্ছি।
হ্যাঁ চল যা, হ্যাঁ চল যা। হ্যাঁ হ্যাঁ
রান্না হচ্ছে।
এটা আবার কে রে? ভোলু তুই এটা কি পরেছিস?
আরে নতুন জামা তো, বাবা তো বললো হেভি নতুন ফ্যাশন।
আরে এটা জামা নয় রে, এটা চটের বস্তা, হেভি সস্তা। আরে তোর বাবা তোকে মিথ্যা কথা বলছে নাকি নতুন জামা? সেই জন্য বাবা বলেছিল তোর সাথে মিশতে না। আরে এইগুলো কি সস্তার খেলনা নিয়ে খেলছে?
আরে আমি খেলছি তো।
এই জন্য বাবা আমাকে বলেছিল তোর মতো ভিখিরির সাথে মিশতে না। ভাগ দেখে এখান থেকে যা।
আরে বন্ধু, তোরা তো রিমোট কন্ট্রোল eroplane, এই একটু ওড়া না, আমি দেখবো।
ও দেখবি কেমন করে ওরে, দাঁড়া দেখাচ্ছি। দেখ দেখ উড়ছে, ওই দেখ উপরে দেখ উড়ছে, দেখ কিরকম। দেখছিস তো?
কি সুন্দর, কি সুন্দর। এই দে দে দে, একটু আমাকে দে, আমি উড়াবো।
এই দেখ ভিখিরির বাচ্চা আমার রিমোটে হাত দিচ্ছিস, রিমোটে হাত দিচ্ছিস তুই। হ্যাঁ হ্যাঁ, তোর সাহস কি করে হয়?
আমি উড়াবো।
নিবি? মান নে, মান নে, মান নে, ভাগ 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 এখান থেকে ভাগ। হ্যাঁ, রিমোট কন্ট্রোল eroplane নেবে, ভাগ। এই তো উড়ছে উড়ছে।
এই বাবু, আরে সে কতক্ষণ ধরে তুই eroplane উড়াচ্ছিস, কিছু তো মুখে দিসনি।
হ্যাঁ আর ডিস্টার্ব করো না বাবা, eroplane উড়াচ্ছি তো, আমার সময় নেই, আমি খাবো না।
খা, আরে একটু জুস খা, এনার্জি পাবি। আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি। নে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, দেখো বাবা কত উঁচুতে উড়ছে এরোপ্লেনটা।
হ্যাঁ তাই তো, তুই তো খুব ভালো উড়াচ্ছিস।
হ্যাঁ
একদিন তোকে আমি এই বড় eroplane উড়ে কিনে দেবো, সেটাকেও তুই উড়াবি।
বাবা সত্যি eroplane?
হ্যাঁ সেই ডলফিন এরোপ্লেনটা সব থেকে বড়টা।
লাভ you বাবা।
হ্যাঁ ঠিক আছে, নে জুস খা, জুস খা।
হে হরি, কি যে করি, গরিবের জ্বালায় রোজ জ্বলে পুড়ে মরি। ঠাকুর রক্ষা করো, আর ছেলেটাকে একটু বুঝাও।
বাবা, ও বাবা, এই দেখো তুমি আমাকে এই বস্তা পরিয়েছো, সেই বড় লোকের বেটা আমাকে কি অপমান করছে বাবা।
হ্যাঁ কি হলো? আবার অপমান করেছে?
ও বাবা, সে বড় লোকের না বেটার হাতে একটা রিমোট কন্ট্রোল eroplane ছিল। ও বাবা, ওই রকম eroplane আমি কিনবো বাবা, আমাকে কিনে দাও না।
আরে মনে গরিব কাই পাবো, ওগুলো অনেক দাম।
আমি জানি না, আমি জানি না।
এ বড় লোকের ছানা থেকে আজ এটা কাল ওটা। দাঁড়া, আমি তুই helicropter নিবি তো?
হ্যাঁ
দাঁড়া, এনে দে এটি।
বাবা এনে দেবে, কি মজা কি মজা কি মজা। এ বাবা,
এনে করছি eroplane লে।
হ্যাঁ বাবা, এটা আবার কাগজ দিয়ে, এটা আবার কি?
হ্যাঁ আরে কচি, অনকারে eroplane ব্যাটারি চলে, ব্যাটারি শেষ হলে নিচে পড়ে থাকবে। আর এটা তুই যখনই মন যাবি তখনই উড়াতে পারবি, ঘুরাবি আবার উড়াবি।
কেমন উঠবে?
এই দেখ, দেখছি উঠছে, আবার উড়াবি আবার উড়াবি।
হ্যাঁ বাবা কি মজা, আমি না যাই।
হ্যাঁ যা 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 যা। যাই হোক ছানাটাকে বুঝাইছি, শান্তি। হরি তুমি রক্ষা করো। হ্যাঁ
ভালোই উড়াচ্ছিস কিন্তু।
দাও একটু দাও।
ওই বন্ধু, আমিও না eroplane এনেছি।
eroplane কোথায়?
এই তো।
এই বাবু ধর তো এটা।
বাবা
এই তোকে বলেছিলাম আমার ছেলের সাথে মিশতে না, তুই আবার এসেছিস।
কি হয়েছে, কি হয়েছে? আমি তো eroplane এনেছি নাকি? আমিও খেলি।
এটা eroplane, এটা কাগজের eroplane নিয়ে চলে এসেছিস।
কোথায় কাগজ? এই দেখো।
তোর এই eroplane আমার ছেলের ওই eroplane মতো উড়বে?
উড়বে ঠিকই, কিন্তু অত উঁচুতে উড়বে না। আর তোমার ব্যাটার যে ওই eroplane আছে না, ব্যাটারি শেষ হয়ে গেলে eroplane নিচে ডিপাক করে পড়ে যাবে, আর আমার মন খুশি উঠবে।
বাবা
গরিবের বাচ্চা হয়ে এখানে আমাদের সাথে তর্ক করছিস,
ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে।
তর্ক করছিস। হ্যাঁ, একটা না কাগজের eroplane নিয়ে এসে এখানে আমার বেটা রিমোট কন্ট্রোল eroplane সাথে তুলনা করছিস।
আমি বাবাকে বলবো।
বাবা আমার বাবার ভয় দেখাচ্ছে।
আমার ভাই,
হ্যাঁ, বেটাও গরিব বাবাও গরিব।
এই দাঁড়া দাঁড়া, তুই তো চটের বস্তা পরে এসেছিস।
হ্যাঁ বলে কিনা নতুন জামা, মারো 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 মারো,
একদম আমার ছেলের সাথে মিশবি না, ভাগ এখান থেকে।
ফালতু।
এই বাবু তুই eroplane উড়া, এ জুস খা আর eroplane উড়া।
আরে কচি কাঁদ উঠু কেন?
ও বাবা, সে বড় লোকের বেটা লালু আমাকে খুব মেরেছে,
তোকে আবার মারছে?
সে eroplane টা ছিঁড়ে ফিকে দিছে।
আমার ব্যাটার eroplane ছিঁড়ে বিকে দিছে।
ও লালু মেরেছে মেরেছে, সাথে ওর বাপও ছিল, ওর বাপও আমাকে মেরেছে।
হ্যাঁ কি তোকে লালু মারছে মারছে, আবার তার বাপও তোকে ধরে মারছে? আমরা গরিব বলে কি মানুষ বলে মনে করেনি? ঠিক আছে তুই ঘর যা, আমার বাপ বেটাকে দেখছি।
তুই ছাড়বে না ওদিকে।
এই লালু, এই তোর আজকাল বড্ড মার মেরেছে না, আমার ছেলেকে মেরেছিস। বাবা বাবা বাবা,
এই তুই গরিবের বাচ্চা আমার বাড়িতে এসে উঁচু গলায় কথা বলছিস, আবার আমার ছেলেকে মারছিস।
এই গরিব বলবি না, তোমরা দুজন মিলে আমার বেটাকে মারছো কেন রে?
তোর বেটাকে মারছিস তো কি হয়েছে? তোর বেটা লেগেছে?
হ্যাঁ লেগেছে।
এই নে, তোর বেটাকে নিয়ে ডাক্তার দেখিয়ে নিবি রে।
এই বড় লোক হয়েছি বলে আমার বেটাকে মেরে আমার টাকার গরম দেখাচ্ছিস। এই
আমার ছেলেকে মারছিস
তোর বেটাকে মেরেছে,
তুই, আমার ছেলেকে হাত তুলছিস।
তোর বাপ বেটা।
এই আমার বাড়িতে এসে আমার ছেলেকে। তো বন্ধুরা, কেউ ধনী নয়, কেউ গরিব নয়, আমরা সবাই বন্ধু, ঠিক আছে? আমাদের ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমাদের সব ভিডিও ফেসবুক পেজেও আছে, ওখানেও ভিডিও দেখো, ওখানেও লাইক করো, ওখানেও সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।